Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু অন্য রকমের recipe বানাতে চলেছি। পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কেউ স্কিপ করবেন না, সঙ্গে থাকুন। আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সবসময় রয়েছেন, আমাকে সাপোর্ট করছেন। নতুন বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন তাহলে এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে এখানে আমি একটি তাল নিয়ে নিয়েছি। এই তালেরই একটি অন্য রকমের recipe শেয়ার করব। কেউ ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। একটু অন্য রকমের, আমরা তাল ফুলুরি, তাল ক্ষীর এগুলো সাধারণত আমরা খেয়েই থাকি, কিন্তু আজকের recipe টি একটু অন্য রকমের। প্রথমেই এই তালগুলো থেকে আমি এই তালের যে এই অংশটা থাকে এটিকে খুলে নেব। আমি তালগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমাকে ছুলতে হবে। তালের খোসাগুলোকে এইভাবে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে আমি এটা ছুলে নিয়েছি। এবার আমি এটিকে খুলে নেব। এইভাবে ভেঙে এর আমি এখন এটাকে একটু জল দিয়ে মেখে নেব, নিয়ে এর রসগুলো বের করে নেব। তালের রসগুলো বের করে নেব। আমি আমি হাতের সাহায্যে এই তালের এগুলোকে বেশ ভালোভাবে আমি একটু একটু জল ছিটিয়ে দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। এইভাবে মেখে নেব, তারপরে আমি এর রসগুলোকে বের করব। অনেকেই হয়তো অন্যরকম প্রসেসেও রস বের করে থাকতে পারেন। আমি এই এটা নিয়ে নিয়েছি, এটার উপরে আমি এই তালের এগুলোকে এইভাবে এইভাবে করে আমি এর রস বের করে নিচ্ছি। এটা থেকে আমার কিছুটা রস বেরিয়েছে, আরও রস বেরোবে। আমার এই কিছুটা রস বেরিয়েছে। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি দু কাপ চিনি নিয়ে নেব। আমি আরও এক কাপ চিনি নিয়ে নিচ্ছি এখানে। এখানে আমি একটি পাত্রে একটু জল দিয়ে দিয়েছি। এখানে আমি বড় কাপে দু কাপ মতো জল দিয়ে নিয়েছি। এখানে যে জলটা আমি বসিয়েছি এটা গরম হলে এখানে আমি চিনি দিয়ে একটি রস বানিয়ে নেব। জলটা এবার ফুটতে শুরু করছে। এই অবস্থায় আমি এখানে চিনিগুলো দিয়ে নিচ্ছি।
এবার আমি একটু এইভাবে সবগুলো জলের সঙ্গে চিনিগুলোকে মিশিয়ে নেব এবং এটা একটুক্ষণ ফুটবে। তালের এই recipe টির জন্য আমি এখানে কয়েকটি কাজু বাদাম নিয়ে নিয়েছি। আমি কাজু বাদামগুলোকে এইভাবে গ্রেট করে নিয়েছি। আমি যে রস বসিয়েছিলাম এটি বেশ ফুটছে, আরও একটু ফুটবে। তালের রসগুলোকে বের করে নিয়ে আমি কিন্তু ছেঁকে নিয়েছি। আমার তালের রসগুলো খুব সুন্দরভাবে বেরিয়েছে। এবার এখানে আমি একটু চালের গুঁড়ো ব্যবহার করব। আমি চালের গুঁড়ো দিয়ে নিলাম। এখানে আর দিয়ে নেব আমি যে কাজুগুলোকে গ্রেট করে নিয়েছিলাম সেই কাজুগুলোকে আমি এখানে দিয়ে নিলাম। আর এখানে আমি দেব, এখানে আমি চিনি ব্যবহার করব না, এখানে এবার আমি একটু গুড় দিয়ে নেব। এখানে আমি একটু গুড় দিয়ে নিলাম। এবার আমি এগুলোকে হাতের সাহায্যেই ভালোভাবে মেখে নেব। চালের গুঁড়ো, গুড় ও তালের রসগুলোকে এইভাবে বেশ ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এই recipe টি একটু অন্য রকমের, সেজন্য আমার এখানে মনে হয় আরও একটু চালের গুঁড়ো দিতে হবে। এখানে আমি আরও একটু চালের গুঁড়ো দিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে আমি আরও একটু ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি। এই রসটি আমার ফুটতে শুরু করে এই অবস্থায় এখানে আমি কিছুটা এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচ গুঁড়োর সঙ্গে এটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তালের যে আমি গোলাটা বানিয়েছিলাম সেটাতে চালের গুঁড়ো দিয়ে একটু শক্ত শক্ত করে করে নিয়েছি। এবার উপরে চালের গুঁড়ো ভরিয়ে নিয়ে আমি চৌকো চৌকো শেপ করে নেব। এবার আমি এগুলোকে এইরকম চৌকো চৌকো শেপ করে সবগুলোকে এইভাবে রেডি করে নিয়েছি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলও আমার গরম হয়ে গেছে। এবার আমি আমি এইভাবে একটা করে ছাড়ছি। এইভাবে আমি এবার উল্টে নেব। হ্যাঁ, এইভাবে আমি এগুলোকে উল্টে নিচ্ছি। এগুলোকে লো হিটেই আমি এইভাবে করে নিচ্ছি। এই recipe টি পুরো লো হিটেই আমি করছি।
এগুলোকে আমি বেশ লাল লাল করব না, একটু এইরকম গোল্ডেন গোল্ডেন কালার থাক থাকবে এই অবস্থাতেই আমি এগুলোকে তুলে নেব। এখানে আমার এগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এই বাকি দুটোকেও তুলে নিচ্ছি। এই রসের মধ্যে আমি এবার এগুলোকে দিয়ে দিচ্ছি। বাকিগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। এবার আমি এগুলোকে উল্টে নিচ্ছি। এই recipe টি কিন্তু খেতে ভীষণ টেস্টি। যারা মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে তাদের জন্য এটি একটি পারফেক্ট recipe. recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। এগুলো বেশ হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। লো হিটেই করতে হবে যাতে লাল লাল না হয়ে যায়। এইভাবে হলুদ হলুদ ভাবটাই থাকবে। এবার আমি তুলে নেব। আমার তাল দিয়ে বানানো এই রসের পিঠে বা রসরাজ পিঠে রেডি টু সার্ভ। এগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমার এই recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তালের তো আমরা অনেক কিছুই খেয়ে থাকি, এটি একটু অন্য রকমের recipe. আমি একটি আপনাদেরকে আমার এই রসরাজ পিঠেগুলো কতটা নরম হয়েছে আমি একটি আপনাদেরকে দেখাচ্ছি। ভীষণ নরম, ভেতরে রস ঢুকে গেছে, খেতে কিন্তু ভীষণ tasty. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।